তুই হাসাই প্রেম করবি?
হ্যাঁ।
হ্যাঁ, আমারই করতে হইব।
হ্যাঁ, করবেন না প্রেম?
কি
বাংলাদেশের একজন জনপ্রিয় মডেল তথা অভিনেত্রী হলেন মেহজাবীন চৌধুরী। টেলিভিশন নাটকের জগতে একটি অপরিহার্য নাম মেহজাবীন। দুই হাজার নয় সালে লাক্স চ্যানেল I superstar থেকে বিজয়ী হয়ে তিনি মিডিয়া জগতে আসেন। বর্তমানে বাংলাদেশের অভিনয় জগতের এক অন্যতম নক্ষত্র তিনি। পরিশ্রম, কাজের প্রতি ভালোবাসা ও দক্ষতা তাকে অভিনয় জগতে লাইমলাইট দিয়েছে। বর্তমানে তাকে দেশের অন্যতম জনপ্রিয় এবং আলোচিত অভিনেত্রী বললেও ভুল হবে না। মেহজাবীন উনিশশো একানব্বই সালের উনিশে এপ্রিল চট্টগ্রামে নিজের পৈতৃক নিবাসে জন্মগ্রহণ করেন। তিনি শৈশবে বেড়ে ওঠেন সংযুক্ত আরব আমিরাতে। তার পিতার নাম মহিউদ্দিন চৌধুরী এবং মা Gazla Chowdhury. Mehjabin Indian school Sohar, Oman থেকে প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন। পরবর্তীতে তিনি শান্ত মারিয়াম বিশ্ববিদ্যালয়ে ফ্যাশন ডিজাইনিংয়ের ছাত্রী ছিলেন। পড়াশোনা করার সময় তিনি লাক্স সুন্দরী নির্বাচিত হন। বিভিন্ন সূত্র থেকে জানা যায় যে অভিনেত্রী মেহজাবীন মাত্র তেরো বছর বয়সেই মডেলিং শুরু করেন। ছাত্র জীবনের শেষের দিকে লাক্স চ্যানেল I superstar দুই হাজার নয় প্রতিযোগিতায় অংশগ্রহণ করেন তিনি। উক্ত প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার পর ইফতেখার আহমেদ ফাহমি পরিচালিত তুমি থাকো সিন্ধু পারে ছিল অভিনেত্রীর প্রথম অভিনীত নাটক। এ নাটকে তার বিপরীতে অভিনয় করেছিলেন মাহফুজ আহমেদ। ক্রমেই মেহজাবীন কাজ করেন মাঝে মাঝে তব দেখা পাই, কল সেন্টার, মেয়ে শুধু তোমার জন্য, আজও ভালোবাসি মনে মনে ইত্যাদি নাটকে। অভিনয় জীবনে মেহজাবিনের জন্য বড় একটি টার্নিং পয়েন্ট ছিল দুই হাজার তেরো সালে শিখর শাহনিয়াত পরিচালিত নাটক অপেক্ষার ফটোগ্রাফি। দুই হাজার সতেরো সালে মিজানুর রহমান আরিয়ানের পরিচালনায় বড় ছেলেতে অভিনয় করে তিনি দর্শকদের মনে বিশেষ জায়গা করে নেন। দেশ বিদেশে ব্যাপক প্রশংসিত হয় মেহজাবীন ও জিয়াউল ফারুক অপূর্ব অভিনীত এই নাটকটি। সহ অভিনেতা হিসেবে অপূর্ব কিংবা আফরান নিশোর সাথে তার জুটি ব্যাপক জনপ্রিয়তা লাভ করেছে। দুই হাজার বিশ সালে অভিনেত্রী গল্পকার হিসেবেও নাম লিখিয়েছেন। থার্ড আই ছিল তার লেখা প্রথম নাটকের গল্প। অভিনয় জীবনে বিভিন্ন ধরনের চরিত্রে অভিনয় করেছেন তিনি। প্রণয়ধর্মীয় নাটক হোক কিংবা ভিন্ন রকমের কোনো চরিত্র, নিত্য নতুন নানা চরিত্রে অভিনয় করে প্রমাণ করেছেন যে সুযোগ পেলে সব ধরনের চরিত্রেই নিপুণ তিনি। মেহজাবীন অভিনয়ে বহুমুখিতার জন্য দর্শকের মধ্যে ব্যাপকভাবে স্বীকৃত। অভিনয়ের জন্য তিনি অসংখ্য পুরস্কার ও সম্মাননাও পেয়েছেন। দর্শকদের ভালোবাসার স্বীকৃতিস্বরূপ টানা দুইবার মেরিল প্রথম আলো পুরস্কার জয় করেছেন তিনি। তার প্রাপ্ত উল্লেখযোগ্য পুরস্কারের মধ্যে রয়েছে মেরিল প্রথম আলো পুরস্কার, সিজেএফবি পারফরমেন্স পুরস্কার, বাংলাদেশ পুলিশ উইমেন নেটওয়ার্ক মেহজাবিন চৌধুরীকে আলো নাটকের জন্য সম্মাননা প্রদান করেছেন। অভিনেত্রী মেহজাবিন চৌধুরী নাটক ও ওয়েব সিরিজে অভিনয় করা ছাড়াও বেশ কিছু বিজ্ঞাপনের জন্যও কাজ করেছেন। তার মধ্যে উল্লেখযোগ্য বাংলা লিঙ্ক, লাক্স, বিকাশ, দারাজ। এছাড়াও তিনি মডেলিং করেছেন Pepsi, Seven Up, Pond's, Maggi ইত্যাদি কোম্পানির জন্য। বলাই বাহুল্য, নাটক, টেলিফিল্মের পাশাপাশি দেশের বিজ্ঞাপনের অন্যতম সেরা চাহিদা সম্পন্ন অভিনেত্রী তিনি। মেহজাবিন চৌধুরীর আয়ের উৎস হচ্ছে মডেলিং এবং অভিনয়। অভিনেত্রীর মোট সম্পদের পরিমাণ আট মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি টাকায় দশ কোটি টাকা। অতুলনীয় সৌন্দর্য, পরিশ্রম আর অভিনয় দক্ষতার মাধ্যমেই নিজেকে একজন সুঅভিনেত্রী হিসেবে প্রমাণ করেছেন মেহজাবিন। জীবনের একাংশ কাটিয়েছেন আরবে, কিন্তু অভিনয় ও মডেলিংয়ের প্রতি ভালোবাসা তাকে নিজের দেশেই ফিরিয়ে এনেছিল। অবশেষে সাবা নামের সিনেমায় নাম লিখিয়ে মেহজাবিন চৌধুরী চমকে দিলেন তাদের ভক্তদের। ছবির নাম ভূমিকা দেখা যাবে তাকে। এটি পরিচালনা করেছেন মাকসুদ হুসাইন।
হইছে?
আমার আমি বোঝা বোঝা বোঝা।
বাবা প্লিজ, না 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 না, আমি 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 তোমাকে সব বুঝাবো। আমার শরীর খারাপ।
আজ এতটুকুই। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।